বাইরে ফিটফাট, ভেতরে সদরঘাট, বহুল প্রচলিত এই প্রবাদটা হয়তো শুনে থাকবেন অনেকেই, কিন্তু বাংলাদেশের প্রচলিত এই প্রবাদ বর্ডার পার করে ভারতের কানপুরে এসে যেন উল্টে গেছে। গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়াম যেন বাইরে সদরঘাট আর ভেতরে ফিটফাট। এই স্টেডিয়ামের আনুষঙ্গিক ব্যবস্থা এবং সুযোগ সুবিধা মোটেও আন্তর্জাতিক মানের নয়, কিন্তু ডিরেক্টরের ডি বিল্ডিং, যেটা ভিআইপি প্যাভিলিয়ন বলে পরিচিত, সেখানে ঢুকলে আপনি বিশ্বাসই করতে চাইবেন না কানপুর স্টেডিয়ামেই আছেন। বাইরে যতটা অগোছালো এই স্টেডিয়াম, ঠিক ততটাই কিংবা তার চেয়েও বেশি গোছালো ভিআইপি গ্যালারির এই বিল্ডিং, যার নিচতলার দেয়ালে টানানো আছে গ্রিন পার্ক স্টেডিয়ামের বিভিন্ন সময় খেলতে আসা ক্রিকেটারদের স্মৃতিচিহ্ন ধারণ করা ছবির ফ্রেম, যেখানে একটা টিকিট পেয়ে মানুষের উচ্ছ্বাস যেমন ধরা পড়েছে, তেমনি মহেন্দ্র সিং ধোনি থেকে শুরু করে বিরাট কোহলি, কাইরন পোলার্ড সকলের ছবি শোভা পাচ্ছে। কানপুরের এই মাঠে আইপিএলও হয়েছে। মুম্বাই ইন্ডিয়ান্স, গুজরাট লায়ন্সের মতো দল খেলেছে এই মাঠে। তখন মুম্বাইতে খেলতেন সচিন টেন্ডুলকারও। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্রিকেটারদের বাইরে অবসরপ্রাপ্ত ক্রিকেটারদের টুর্নামেন্ট লিজেন্ড লিগ ক্রিকেটের ম্যাচও হয়েছে এই মাঠে। তখনও এই মাঠে খেলে গেছেন সচিন টেন্ডুলকার। সংরক্ষণ করা হয়েছে সেই স্মৃতিও। কানপুরের মতো দ্বিতীয় সারির শহরে কেন এত খেলা দেয়া হয়, সেই উত্তরও সম্ভবত আপনি পাবেন প্রমীলা দর্শকদের মাঠে ঢোকার এই লাইন দেখে। ভবনের দোতলার এই করিডোরের পাশেই এই গ্যালারিতে খেলা দেখতে আসা দর্শকদের খাবার দাবারের ব্যবস্থা আছে, সাথে বই পড়ার জন্য আছে বুকশপও।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সিঁড়ি বেয়ে আরেক তলা উপরে গেলে আপনার চোখে পড়বে দারুণ একটা জিনিস। ছোট্ট করে একটা কাঁচের বক্সে বানানো আছে একটা ক্রিকেট পিচ। যাদের মনে প্রশ্ন জাগে ক্রিকেট মাঠের পিচ বানানো হয় কিভাবে, তারা কৌতূহল মেটাতে পারেন এই মিনি পিচ দেখে। চার স্তরে বানানো হয় ক্রিকেট পিচ, যার নিচের দুই স্তরে থাকে দুই ধরনের বালু, এরপর মাটির একটা বড় স্তর বানানো হয়, তার উপর বানানো হয় আসল পিচ। শুধু তাই নয়, ক্রিকেট পিচের একেবারে নিচের স্তরে পানি নিষ্কাশনের ব্যবস্থাও থাকে, যা দেখানো হয়েছে এই মিনি পিচের মাধ্যমে। গ্রিন পার্ক স্টেডিয়ামকে দুনিয়ার সবচেয়ে আধুনিক মাঠ বলার কোনো সুযোগই নাই। প্রেস বক্সে আয়েশ করে বসে কাজ করার অবস্থা নাই। বৃষ্টি থেমে গেলেও ড্রেনেজ ব্যবস্থা অত্যাধুনিক না হওয়ায় খেলা শুরু করা যায় না এই মাঠে। প্রায় বাহাত্তর বছর আগে প্রথম টেস্ট আয়োজন করা এই মাঠ এবং মাঠ কর্তৃপক্ষ সম্ভবত তেমন একটা চাকচিক্য চায়ও না, বরং ঐতিহ্য ধরে রাখাই তাদের প্রধান লক্ষ্য। আর ভিআইপি গ্যালারি হিসেবে ব্যবহৃত সেই বিল্ডিংয়ের পার্ক মিউজিয়ামই এর প্রমাণ যে কানপুর স্টেডিয়াম ঐতিহ্য সংরক্ষণ করতে পটু। ক্রিকেট পাগল এই শহরের মানুষ বৃষ্টির ভেতরও যখন টেস্ট দেখতে আসে, তখন এই পার্ক মিউজিয়াম নিশ্চিতভাবেই তাদের আকৃষ্ট করে, মুগ্ধ করে। নিজেদের লক্ষ্যে তাই উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন যে সফল, সে কথা বলাই যায়। এদিক দিয়ে বাংলাদেশ ক্রিকেট সমর্থকদের দীর্ঘশ্বাসটা হওয়ার কথা বেশ স্পষ্ট। বাংলাদেশের হোম অফ ক্রিকেটের সুযোগ সুবিধা সবই আধুনিক, কিন্তু ঐতিহ্যের তেমন একটা ছিটে ফোটা নাই। আঠারো বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন করা শের-ই বাংলায় ঘটেছে কত কি, অথচ তার তেমন কোনো স্মৃতি সংরক্ষিত নাই। এখানে সেখানে একটা দুটা ছবি টানানো অবশ্য আছে, কিন্তু সেসবেও যত্নের অভাব ধরা পড়ে খালি চোখে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামও এক্ষেত্রে মিরপুরের চেয়ে এগিয়ে থাকবে, কিন্তু নিশ্চিতভাবেই পিছিয়ে থাকবে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামের চেয়ে।
ক্রিকেট খেলুড়ে প্রায় সব দেশেই আছে ক্রিকেট জাদুঘর। শ্রীলঙ্কাও তাদের ক্রিকেট জাদুঘরে সংরক্ষণ করে রেখেছে তাদের নানা ট্রফি। ভারতে ব্যক্তি উদ্যোগের ক্রিকেট জাদুঘরও আছে বেশ কিছু। বাংলাদেশই এখানে ব্যতিক্রম। বাংলাদেশের অনেকেই হয়তো জানেনই না উনিশশো সাতানব্বই সালে আকরাম খানদের জেতা চ্যাম্পিয়ন্স ট্রফির কাপটা দেখতে কেমন। দু হাজার বিশে জেতা অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ কোথায় রাখা আছে তাও হয়তো অনেকের অজানা। একই কথা যাবে মেয়েদের জেতা এশিয়া কাপ ট্রফির বেলাতেও। মজার ব্যাপার হলো, বারংবার এই ক্রিকেট জাদুঘর নিয়ে প্রশ্ন হয়েছে, অন্য দেশের সাথে বিসিবির তুলনা হয়েছে, এরপরও ইচ্ছা জাগেনি নিজেদের গর্বের অর্জনকে সংরক্ষণ করার। বিসিবির দায়িত্বে এখন নতুন পক্ষ এসেছে, এই কারণেই সমর্থকেরা নতুন করে দাবি তুলতে পারেন একটা ক্রিকেট জাদুঘর বানানোর। ক্রিকেট কালচার শক্ত করতে ক্রিকেট ঐতিহ্যও যে সংরক্ষণ করতে হয়, এই বোধ বর্তমান দায়িত্বপ্রাপ্তদের মাঝে এলে ছোট পরিসরে হলেও এবার হয়তো একটা ক্রিকেট জাদুঘর পেতে পারে বাংলাদেশের cricket. Faisal Habib, Cricfrenzy, Green Park International Stadium, Kanpur, Bharat.